Hi divine family, divine tarot triple ফাইভে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তার আগে তোমাদের অরাটাকে ক্লিন করে নিই। কোনো নেগেটিভ এনার্জি যদি তোমাদের লাইফে কেউ সেন্ড করে, সেখানেই ব্যাকফায়ার হয়ে যাক, হান্ড্রেড টাইম মাল্টিপ্লাই করে সেখানেই ফিরে যাক যেখান থেকে নেগেটিভ এনার্জি এসেছে। এবং আমার চ্যানেলে যারা নেগেটিভিটি সেন্ড করছে তাদেরকেও যেখান থেকে এসেছে সেখানেই ফিরে যাক। চলো চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তার আগে বলি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। Male, female, husband, wife, girlfriend, boyfriend, তোমরা প্রত্যেকেই দেখতে পারো। যখনই এই রিডিং তোমাদের সামনে যাবে তখনই কিন্তু ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, ওকে? কারণ এই রিডিং আমি করছি না, ইউনিভার্স জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে তোমাদেরকে অ্যাওয়্যার করার জন্য এবং তোমাদের কোন কোন বিষয় জানানো উচিত সেটা ইউনিভার্স আমাকে নিমিত্ত বানিয়ে তোমাদের কাছে এই মেসেজ পৌঁছাচ্ছে, ওকে? তো আজকে আমার যেটা চ্যানেলিং হচ্ছে, ইউনিভার্স তোমাকে কিছু আর্জেন্ট মেসেজ দিতে চাই, কিছু জানাতে চাই তোমাকে। সেটা কি আমরা মেসেজ থেকেই দেখবো ইউনিভার্স তোমাকে কি জানাতে চাইছে। Thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে যেটা আমার ভিউয়ার্সের জানাটা খুব জরুরি। যতটা তোমাদের সাথে রেজোনেট হবে ততটাই নেবে, বাকিটা কিন্তু তোমরা অন্যদের জন্য ছেড়ে দেবে। কোনো সিচুয়েশান জোর জবরদস্তি নিজের গায়ে চাপাবে না, ওকে? কারণ এটা জেনারেল রিডিং প্রত্যেকের জন্য, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য। তো তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে এবং যতটা তোমাদের সাথে রেজোনেট হয় তোমরা ততটাই নেবে। এই রিডিং তোমার কাছে পৌঁছেছে মানে ইউনিভার্সের তরফ থেকে অবশ্যই কোনো না কোনো মেসেজ এর মধ্যে তোমার জন্য রয়েছে, ওকে? Let's see universe তোমাকে কি মেসেজ দিতে চায় আর্জেন্ট, সেটাই দেখে নিই। Thank you divine energy, thank you universe, thank you. কি মেসেজ দিতে চাইছে? ওকে, সো এটা পপ আপ হচ্ছে। Thank you universe, thank you. কি মেসেজ দিতে চাই, কোন বিষয়ে তোমাদেরকে অ্যাওয়্যার করাতে চাই universe? Okay, thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্সের কোন বিষয়ে জানাটা খুব জরুরি, যেটা কোন মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য। Thank you universe. কিছু আর্জেন্ট মেসেজ আমার ভিউয়ার্সের জন্য please divine energy. Thank you, thank you so much. Thank you universe, thank you divine energy আমার ভিউয়ার্সকে। Thank you, thank you so much, thank you. Okay, sorry, এটা পপ আপ হয়েছে। হুম, okay okay, let's see. Hmm okay, very positive message.
Thank you universe, thank you divine energy. Okay, okay. Hmm Five of Wands. কোন বিষয়ে আছে যেটা আমার ভিউয়ার্সদের জানাটা খুব জরুরি? Please divine energy. Okay, hmm thank you universe, thank you divine energy, thank you. Okay, hmm hmm the fortune চলে এসেছে। বেসে। হুম okay okay oh my god, can't believe this. দেখো, the bottom of the deck, the sun. Wow, তোমার লাইফে মিরাকেল হতে চলেছে, একটা বড় বড় পরিবর্তন, বড় ব্লেসিংস ইউনিভার্সের তরফ থেকে। চলো দেখে নি ইউনিভার্স কোন বিষয়ে তোমাকে অ্যাওয়েকেনিং করতে চায়, মানে কোন বিষয়ে তোমাকে জানাতে চাইছে যেটা তোমার জানাটা খুব জরুরি। This say hmm okay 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 hmm দেখো, প্রথম যে কার্ডটা এসেছিল, যেখানে ইউনিভার্স কিন্তু নিজে মানে পুরো ডাবল কনফার্মেশন নিজে প্রেজেন্টে এসে ইউনিভার্স তোমাকে এটা জানাচ্ছে যে কিন্তু তোমাদের লাইফে কিন্তু একটা আর্থিক স্টেবিলিটি, একটা ব্লেসিংস ইউনিভার্সের তরফ থেকে কিন্তু তোমাদেরকে দেওয়া হচ্ছে। কারণ তোমরা তোমাদের কেরিয়ারে কিন্তু একটা বড় পরিবর্তন দেখতে পাবে, একটা বড় গ্রোথ দেখতে পাবে, যেখানে ইউনিভার্সের তরফ থেকে কিন্তু তোমাদের আর্থিক দিক থেকে ভরপুর করে দেওয়া হবে এবং তোমাকে কিন্তু এম্পায়ারের জায়গা দেওয়া হচ্ছে, যেখানে কিন্তু সমৃদ্ধি, পরিপূর্ণতা, যেখানে সর্বদিক থেকেই পরিপূর্ণতা, কোনো একদিক থেকে নয়, সর্বক্ষেত্রে তুমি সাফল্য অর্জন করবে, সর্বদিক থেকে তোমার জীবনে একটা পরিবর্তন তুমি লক্ষ্য করবে, একটা বড় পরিবর্তন। সেটা রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, সেটা ক্যারিয়ারের ক্ষেত্রে হতে পারে, তোমরা তোমাদের সিচুয়েশন অনুযায়ী নেবে, যেখানে তোমাদেরকে পরিপূর্ণতা সর্বদিক থেকে, শুধু একদিক থেকে না, আর্থিক স্টেবিলিটি তো অবশ্যই আছে। কারণ এখানে দেখো অলরেডি ইউনিভার্সের তরফ থেকে প্রথম মেসেজ যেটা ছিল যে আর্থিক stability, okay, ten of coin, আর্থিক স্টেবিলিটি কিন্তু ভীষণভাবে ভরপুর হবে, যেখানে তোমরা তোমাদের লাইফে যত রকম আর্থিকভাবে স্ট্রাগল তোমরা ফেস করেছো, সেই সমস্ত স্ট্রাগল কিন্তু সম্পূর্ণভাবে একটা বিগ বিগ মানিতে পরিণত হবে এবং একটা বড় ব্লেসিংস যেটাকে তোমাদের লাইফটাকে সম্পূর্ণ থ্রি সিক্সটি ডিগ্রি পুরো ঘুরিয়ে দেবে। একদম এত বড় একটা ইউনিভার্সের তরফ থেকে একটা বড় ব্লেসিংস তোমরা তোমাদেরকে দেওয়া হচ্ছে, যেখানে এম্পায়ার, যেখানে মানে পরিপূর্ণতা, তোমরা দেখবে তোমাদের লাইফটা একটা মানে বুস্ট, একটা তোমাদের ইনকামে একটা বুস্ট আসবে, যেখানে তোমরা কিন্তু সর্বদিক থেকে পরিপূর্ণতা অর্জন করবে এবং আর্থিক দিক থেকে একটা ভীষণ বড় পাওয়ারফুল জায়গায় তোমরা পৌঁছাবে। এবং দেখো তোমাদের লাইফে কিন্তু ইউনিভার্স তোমাদেরকে কিন্তু একদম সাকসেসফুল করে দিয়েছে এবং তোমার সাকসেসফুল এবং তোমার ম্যারিড লাইফ ম্যারিড লাইফ বলো, রিলেশনশিপ বলো, তারা যারা ম্যারিড করতে চাইছো সেক্ষেত্রেও কিন্তু একটা মানে হ্যাপি লাইফ তোমাদেরকে কিন্তু ইউনিভার্সের তরফ থেকে দেয়া হচ্ছে বা তোমাদের সময়ের পরিবর্তন হয়েছে। যে টাফ টাইম, যে সাইকেল তোমরা যে সাইকেল তোমরা এতকাল এতদিন ধরে তোমরা সাফার করেছো, যে যে একটা টাফ টাইম তোমরা এতদিন ধরে সাফার করেছো, সেই সেই টাফ টাইম কিন্তু তোমাদের লাইফ থেকে সম্পূর্ণভাবে ওভারকাম হয়ে যাচ্ছে। মানুষ তোমাকে নিয়ে কিছু গসিপিং করছে, তারা গসিপিং করছে এটাই যে এই সমস্ত কেউ তোমার লাইফে সম্পূর্ণ নেগেটিভিটি করেছিল, এই সমস্ত নেগেটিভ যেটা কি যেখানে তোমার মেন্টালকে মানসিক স্থিতিকে সম্পূর্ণ বাধা হয়েছিল, সেই জায়গা দিয়ে কি করে এম্পায়ার, কি করে সম্ভব, মানে যেখানে তোমাকে এটা করে রাখা হয়েছিল বাট তুমি এটার দিকে এগোচ্ছ, the emperor, পরিপূর্ণতা, যেখানে তোমাকে মানসিকভাবে পাগল বানাতে মানে মানসিকভাবে ডিপ্রেশনে ফেলে দেওয়া হয়েছিল, যেখানে তোমাকে মেন্টালি একটা ট্রমার মধ্যে রাখা হয়েছিল, সেই জায়গা দিয়ে তোমার ঠিক ভুল বিচার করার বোধ বুদ্ধি হারিয়ে ফেলেছিলে, সবসময় নেগেটিভ থটস তোমার মধ্যে চলে আসতো, সবসময় একটা উল্টো পাল্টা চিন্তা, যে যার কোনো মাথা মুন্টু নেই, যেটা সত্য না মিথ্যা বা যেটা ভাবা ঠিক না ভুল সেটাও তুমি বুঝতে পারছো না, এরকম কিছু নেগেটিভিটি তোমার লাইফে কিন্তু সেন্ড করা হয়েছিল কোনো ব্ল্যাক রিচুয়ালের মাধ্যমে, কোনো তন্ত্রক্রিয়া বা ব্ল্যাক রিচুয়ালের মাধ্যমে। সো সেই সমস্ত নেগেটিভিটিকে তুমি সম্পূর্ণভাবে ওভারকাম করে এরকম একটা পাওয়ারফুল পজিশনে পৌঁছেছো। ইউনিভার্সের তরফ থেকে কিন্তু এটা তোমাকে অ্যাওয়্যার করা হচ্ছে যে তুমি আগামী দিনে কিন্তু একটা বড় পজিশনে তোমাকে রাখা হবে এবং তুমি এনার্জি ওয়াইজ তুমি কিন্তু অলরেডি সেই পজিশনে পৌঁছে গেছো। শুধু তোমাকে তোমার কেরিয়ারে একটু ফোকাস করো, যাতে তুমি কিন্তু তোমাদের লাইফে একটা বড় পরিবর্তনে তোমরা আগামী দিনে তোমরা সেটাকে সেলিব্রেট করতে পারো, ঠিক আছে? তোমাকে একটা পাওয়ারফুল পজিশনে ইউনিভার্সের তরফ থেকে কিন্তু দেওয়া হচ্ছে, কারণ তুমি পেশেন্স রেখেছো, প্রচুর পেশেন্স রেখেছো, নিজের লক্ষ্যে একদম স্থির ছিলে, কারণ তুমি লক্ষ্যভ্রষ্ট হওনি। তোমার লাইফে যতই টাফ টাইম এসেছে, যতই তুমি লাইফে সাফার করো না কেন, তুমি নিজে কিন্তু ফোকাস পারসন, একদম ফোকাস। তোমার মানে এরকম নয় যে এখন যে এইদিকে অন্যদিকে ওরকম নয়, তুমি কিন্তু একদম ফোকাস, যার জন্য ইউনিভার্স তোমাকে হেল্প করেছে, ইউনিভার্স তোমাকে এই সমস্ত নেগেটিভিটির থেকে সম্পূর্ণভাবে বের করেছে এবং ইউনিভার্স তোমার বিশ্বাসের মর্যাদা রাখছে।
দেখো, এই সমস্ত কিছু দেখে কেউ না ভীষণ দুঃখী, কেউ সাফার করছে প্রচুর পরিমাণ। যে তোমাদের লাইফ, তোমার লাইফে এরকমভাবে নেগেটিভিটি সেন্ড করেছিল না, সে প্রচুর সাফার করছে কারেন্ট সিচুয়েশান। তোমার লাইফে এরকম একটা এনার্জিতে সে ফেলে দিতে চেয়েছিল, যেখানে যেখানে কিন্তু দিন রাত বলে কিছু ছিল না, যেখানে একটা ডার্ক নাইট, কালো অন্ধকার, একের পর এক ক্ষতি, একের পর এক তোমার লাইফে প্রবলেম ক্রিয়েট করতে চেয়েছিল তোমাকে। এরকম একটা মানে দেখতেই পাচ্ছ একজন পুরো শুয়ে পড়েছে, বিছনাশয্যা যেটাকে বলা হয়, এবং সে হাত জোড় করছে। কেন? কারণ তার এই স্থিতি থেকে সে বেরোতে চাইছে। সেই রকম সিচুয়েশানে কিন্তু তোমাকে রাখতে চেয়েছিল। কারেন্ট সিচুয়েশানে যে এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল করেছে তার কাছে কিন্তু ব্যাকফায়ার করা হয়েছে ইউনিভার্সের তরফ থেকে। ওকে, সমস্ত সিচুয়েশান কিন্তু ব্যাকফায়ার করা হয়েছে ইউনিভার্সের তরফ থেকে এবং সে কিন্তু কারেন্ট সিচুয়েশানে কিন্তু এখন সাফার করছে, যে সিচুয়েশানে সে তোমাকে রাখতে চেয়েছিল। এবং সে তোমাকে, সে তুমি জানো সে কে, কিন্তু সে তোমার সামনে একরকম, পেছনে কিন্তু আর এক রকম গেম খেলে গেছে তোমার সাথে। এবং সে পেছন থেকেই সমস্ত কিছু নোট করেছে যখন তোমার লাইফে এই টাফ টাইম ছিল, ঠিক আছে? এবং সেই সময়, যে সময় সে এত কিছু করার পরেও তাকে সময় সাথ দিয়েছিল, এখন সেই সময় পরিবর্তন হয়েছে। The Fortune, যে ঘড়ি সময়ের যে সাইকেল, সে সাইকেল কিন্তু পরিবর্তন হয়েছে। এখন তুমি এতদিন যা ভালো কর্ম করেছো সেটাই তুমি পাবে এবং এই সমস্ত মানুষজন যারা তোমার ক্ষতি করার জন্য এত কিছু করেছে, এত স্ট্রাগল করেছে, এরা এত কিছু এত এই তোমার ক্ষতি করার জন্য যা যা ক্ষতি এরা করেছে, সেটা যদি নিজের কোনো ভালো কাজে লাগাতো তাহলে এতদিন সাকসেস হয়ে যেত। কিন্তু এদের কি বলবো, বুদ্ধিভ্রষ্ট, বিনাশকালে বিপরীত বুদ্ধি, এদের বিনাশ অবসম্ভাবী, এদের বিনাশ কেউ রক্ষা করতে পারে না। যার জন্য তোমার সাথে একটা ডিভাইন চাইল্ড, ইউনিভার্সের নির্বাচিত সন্তান, যার ঈশ্বর কৃপা রয়েছে, তুমি যে ধর্মেই হও না কেন, তোমার ওপর তোমার আরাধ্যা, তোমার ঈশ্বরের কৃপা রয়েছে। তুমি ডিভাইন চাইল্ড, ইউনিভার্সের নির্বাচিত সন্তান, যার জন্য এই মেসেজ তোমার কাছে পৌঁছেছে। তো তোমার সাথে এইরকম কিছু, আর আমার ভীষণ চ্যানেলিং ডাউনলোড হচ্ছে যে এই সমস্ত নেগেটিভিটি শুধু তোমার ওপর নয়, আরও প্রচুর ওপর, প্রচুর মানুষের ওপর কাস্ট করা হয়েছিল, প্রচুর মানুষের ওপর সেন্ড করেছে। পয়সা পয়সা আছে বলে যা কিছু তাই করা যায় না, ইউনিভার্স সব দেখে। তো এই সমস্ত সিচুয়েশন প্রচুর মানুষের ওপরে ট্রাই করেছে, করার পরে সে সাকসেস হয়েছে, কিছুটা সময় তাকে সাকসেস দিয়েছে, কিন্তু তোমার ওপরে করা তার জীবনের কর্মফল হয়ে দাঁড়িয়েছে। এখন শুধু তোমার ওপরে না, যা যা যে যে মানুষের ওপরে এতদিন কন্টিনিউ এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল করেছে, সমস্তটা সে ফেস করবে এবং তার পরিবারও সাফার করবে।
এবার তাকে বোঝানো হবে এই সমস্ত কিছু যা মানবজাতির কল্যাণ স্বার্থে ঈশ্বর কোনো সিদ্ধ ব্যক্তিকে দিয়েছে, যারা প্রচুর সাধনা করেই তো পেয়েছে এগুলো, কিসের কারণে? মানবজাতির কল্যাণ স্বার্থে, অমঙ্গলের জন্য নয়। মানে তোমরা যে ধর্মই হও না কেন, কোনো মানে ঈশ্বর বা ভগবান যাই বলো, ইউনিভার্স যাই বলো, কোনো কিছুই কিন্তু খারাপের জন্য করে না, মানব জাতির কল্যাণ স্বার্থেই করার হয়। কিন্তু এই সমস্ত অসাধু মানুষ যারা পয়সার লোভে এই সমস্তগুলো মানে দেখে না যে কার উপরে সেন্ড করছি, কি করছি, তার কি অবস্থা হচ্ছে, কতটা সত্যি কতটা মিথ্যে, সেগুলো যাচাই করার প্রয়োজন পড়ে না। এবার তাকে তাদের হিসেব দিতে হবে। এমনকি যে করেছে, এই কোনো সিদ্ধ ব্যক্তি দ্বারাই করা হয়েছে যেগুলো, এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল যে বলেছে এবং যে করেছে পয়সা দিয়ে, কোনো তন্ত্র ক্রিয়া যারা করে, যে করেছে, তো সেও পর্যন্ত এই কর্ম ফেস করবে। কারণ ডিভাইন চাইল্ডের উপরে যারা এই সমস্ত কিছু ফেস সেন্ড করে, তারা কিন্তু কয়েক গুণ করে ইউনিভার্স তাদেরকে ফিরিয়ে দেয়। এবং যখন ঈশ্বরের বিচার হয় তখন সে বিচারের মারাত্মক লেভেল হয়, মানুষের সেটা ধারে পাশে যাওয়ার কোনো মানে ইউনিভার্সের যখন হিসেব হয় তখন এক এক সেকেন্ডের হিসেব দেওয়া হবে। তো যা যা সে করেছে, সাইকেল is over. তোমার লাইফে যা কিছু ছিল, তুমি যা সাফার করেছো, this time is over. সমস্ত সিচুয়েশানের পরিবর্তন হতে চলেছে, ওকে? এবং তাদের লাইফে প্রচুর ঝামেলা, অশান্তি, প্রচুর কিছু চলছে। কিন্তু দেখো, যে তোমাকে এই হারমিট মোডে রাখতে চেয়েছিল, তুমি একাকিত্ব, শূন্যতা, সে তুমি কিন্তু এই টাইমটা কিন্তু তোমার স্পিরিচুয়ালিটির কাজে লাগিয়েছো। এই টাইমটা, যে টাইমটা তোমার ভীষণ টাফ টাইম ছিল, যে টাইমটা তুমি একা কাটিয়েছো, যে টাইমটা তোমাকে পুরো শূন্যতা দিয়েছে, সেই টাইমটা তুমি তোমার আরাধ্যা যে রয়েছে তার শরণাপন্নে থেকেছো, যার জন্য তোমার যে লাইট, সেই লাইট কিন্তু এখন কিন্তু সানে পরিণত হয়েছে। দেখো, এখন কিন্তু তোমার সেই লাইট সানে সূর্যের মতো একটা দিনের মানে রাতের কালো অন্ধকার ছাড়িয়ে একটা সুন্দর উজ্জ্বল ঝলমলে দিনের জন্ম দিয়েছে তোমার এই আধ্যাত্মিক পথ, ঠিক আছে? সো এই সমস্ত কিছু যে করেছে, কিন্তু এই সমস্ত নেগেটিভ এনার্জি, ডেভিলিশ এনার্জি, যারা এই সমস্ত ব্ল্যাক রিচুয়ালে বিশ্বাসী, তারা কিন্তু কখনো এই সময় আধ্যাত্মিক মারে মার্গে অত সহজে যেতে পারে না। কারণ আমরা জানি কম বেশি যে পূর্বজন্মের স্বীকৃতি না থাকলে ভগবানের শরণাপন্ন হওয়া যায় না, আর ঈশ্বর কৃপা না থাকলে ঈশ্বরের শরণাপন্ন হওয়া যায় না। ঈশ্বর কৃপা তোমার উপর ছিল এবং তুমিও পূর্বজন্মে কোনো ভালো স্বীকৃতি করেছো, যার জন্য তোমার ওপর ঈশ্বরের এত কৃপা রয়েছে, যার জন্য এই সব নেগেটিভ এনার্জি থেকে তুমি সম্পূর্ণভাবে মুক্ত। এবং তারা যতটা পরিমাণ তারা করতে চেয়েছিল তোমার লাইফে ততটা এফেক্টেড হতে পারেনি, কারণ এই ডিভাইন এনার্জি ইউনিভার্স তোমার সাথে রয়েছে। ডিভাইন এনার্জি তোমার ওপর তোমার ঈশ্বরের কৃপা কৃপা রয়েছে। সো তারা তাদের লাইফে কিন্তু এইসব ঝামেলা, অশান্তি, যে ড্রামা সে তোমাদের তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল, সেই ড্রামা কিন্তু তার লাইফে চলছে এবং এই সমস্ত কিছু তার লাইফে খুব স্পিডলি ফিরছে। সে ভাবতেই পারেনি যে এত কিছু কি করে সম্ভব, তার কারণ the the fortune, time is over. অনেক গেম খেলে নিয়েছে, এইবার এই এই চাকার তলায়, কর্মের যে চাকা, যে সাইকেল, সাইকেলের তলায় দেবে গেছে এরকম, এবারে চাকার তলায় পিষ্টে যাবে। ওকে, তো ইউনিভার্স তোমাকে এটাই বলছে যে the sun তোমার লাইফে একটা বড় উজ্জ্বলতা, সাকসেস, সাফল্য, একটা বড় পরিবর্তন আসতে চলেছে। যে সমস্ত কিছু করেছে সমস্তটাই কিন্তু তার কাছে ফিরে যাচ্ছে, ফিরে গেছে। ওকে, এবং সে সাফার করছে। আর কি মেসেজ দেখো, দেখো সিক্স অফ প্যান্টিকাল এবং পেজ অফ প্যান্টিকাল, এখানে কিন্তু দেখাচ্ছে তোমাদের লাইফে কিন্তু বড় একটা সাফল্য, সাকসেস। আগেই তোমাদেরকে বলেছি যে এই যে প্রথম কার্ড এই এসেছিল nine of pentacle, six of pentacle এবং পেজ অফ প্যান্টিকাল, একটা কিন্তু থ্রি মানে থ্রি কনফার্মেশন যে ইউনিভার্স তোমাকে কিন্তু একটা বড় সাকসেস দিতে চলেছে, একটা বড় বুস্ট, তোমার ইনকামে কিন্তু একটা বড় বুস্ট আসতে চলেছে, যেখানে কিন্তু তোমাদের সাপ তোমার মানে থ্রি সিক্সটি ডিগ্রি সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে তোমার লাইফ। ওকে ওকে দেখো তোমাদের রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু ইউনিভার্সের তরফ থেকে সমস্ত কিছু হিল করা হচ্ছে। তোমার পার্টনারের পরিবর্তন হতে হচ্ছে, কিন্তু সে কিন্তু আর এই সমস্ত নেগেটিভিটিতে থাকতে চায় না এবং সে কিন্তু তোমার সাথে আবার সম্পর্কটাকে সুন্দর করে সাজাতে চাইছে। ওকে, হুম সমস্ত সিচুয়েশানের হিলিং চলছে। হুম ওকে, হুম তুমি ভীষণ ফোকাস, তোমার কর্মের দিকে তুমি ভীষণই ফোকাস একজন মানুষ এবং তুমি যেটা ঠিক করো সেটাই করো, যে এমন না যে এটা ছেড়ে ওটা, ওরকম নয়। You are focus person, ভীষণ ফোকাস তুমি। তোমার কেরিয়ারে যেমন তুমি ফোকাস, তুমি তোমার রিলেশনশিপেও দিক থেকেও ভীষণভাবে ফোকাস।
হুম ওকে, দেখো যত রকম চ্যালেঞ্জেস তোমার লাইফে ক্রিয়েট করা হয়েছিল সমস্তটাই কিন্তু ফিরে গেছে। ওকে, ইউনিভার্সের তরফ থেকে সমস্ত সিচুয়েশান ব্যাকফায়ার করা হয়েছে এবং ওয়াও, কনফার্মেশন দেখো, the star. তোমাদের লাইফে কিন্তু একটা বড় পরিবর্তন আসতে চলেছে, যেখানে তোমরা সাকসেস, ভীষণ বড় একটা সাকসেস অর্জন করবে এবং এই সমস্ত সিচুয়েশান যা তোমাদেরকে ভীষণ একটা প্রবলেমে ফেলে দিয়েছিল বা তোমরা যে সাফার করেছো তা কিন্তু তোমাদের লাইফ থেকে সম্পূর্ণভাবে রিমুভ হয়ে গেছে। এবং ওকে, হুম তোমার রিলেশনশিপেও, ওকে, রিলেশনশিপের ক্ষেত্রে কেউ নজ মানে বহু মানুষের ইন্টারফেয়ার ছিল তোমার রিলেশনশিপে, বহু মানুষের ইন্টারফেয়ার যারা তোমাদের তোমার রিলেশনশিপটাকে সব সময় নজর দিয়েছে, কুদৃষ্টি যেটাকে বলে সেটা সবসময় দিয়ে গেছে এবং সেখানে নেগেটিভিটিও করা হয়েছিল যেটা তোমাদের রিলেশনশিপের ক্ষেত্রে, কিন্তু সেই সমস্ত সিচুয়েশান হিল হচ্ছে যেহেতু একটা সময়ের পরিবর্তন হয়েছে। ওকে, ওকে, হুম সমস্ত চ্যালেঞ্জেস তোমাদের লাইফ থেকে ওভারকাম হয়ে যাচ্ছে। ওকে, সমস্ত চ্যালেঞ্জেস কিন্তু তোমাদের লাইফ থেকে কিন্তু সম্পূর্ণভাবে রিমুভ হয়ে যাচ্ছে এবং এই সমস্ত সিচুয়েশান তুমি ওভারকাম করে ফেলেছো। তোমার লাইফে যে একটা বড় সাইকেল, একটা চ্যালেঞ্জেস টাইম তুমি তোমাকে দেয়া হয়েছিল, সেই সাইকেল কিন্তু তুমি কমপ্লিট করতে পেরেছো, your success. এবং এবার তোমার যা কিছু, কারোর ক্ষেত্রে আমি কিছু কার্মিক লেনদেন দেখতে পাচ্ছি যে কার্মিক কিছু পূর্বজন্মের কিছু লেনদেন ছিল তোমাদের লাইফে, যার জন্যই এই সমস্ত নেগেটিভ মানুষজন তোমার লাইফে এত ড্রামা ক্রিয়েট করতে পেরেছে, সেই সাইকেল কিন্তু এন্ড হয়েছে। হুম তো সে কোনো ফিমেল এনার্জি দেখাচ্ছে, সেই সাইকেল কিন্তু এন্ড হয়েছে এবং তোমাদের লাইফে সমস্ত কিছুর পরিবর্তন হতে চলেছে। ওকে, দিসি এই ছিল আজকে রিডিং। এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে, টাটা।